হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমরা রাতের বেলাটাই ব্লগটা স্টার্ট করছি, কারণ আছে একটা। আজকে আমরা যাচ্ছি আমাদের ঘরের গণেশ পুজোর গণেশ ঠাকুরকে বুক করতে। বুক করতে মিন্স বুক করা অ্যাকচুয়ালি বলা উচিত নয়, কারণ হচ্ছে আমাদের এখানে যেখানে ঠাকুর তৈরি হয় না সেখানে আগে থেকে অ্যাডভান্স দিয়ে আসতে হয়, আর দিয়ে আসে সেই ঠাকুরটা যদি আমরা বলে দিই, কারণ হচ্ছে পরে মানে আপনি যদি ধরুন গণেশ ঠাকুরের পুজোর 4-5 দিন আগে তাহলে পাবেন না, খুব ভালো আপনার পছন্দ মতন মূর্তি পাবেন না। তো ওই জন্য আগে থেকে আমরা যদি বলে দিয়ে আসি তাহলে ওরা সেই মতন আপনি আমার মনের মতন সাজিয়ে সুন্দর মূর্তি পেয়ে যাবেন। তো সেই কারণে আমরা আজকে যাচ্ছি গণেশ মূর্তিকে এ করতে, মানে আমাদের মনের মতন পছন্দ করে বলে আসতে। আর আমার সঙ্গে যাচ্ছে কৃষা, লিপি, আর আমাদের সঙ্গে আরও যাবে হচ্ছে দিদিরা যাবে। তো চলুন একসঙ্গে মূর্তি, কোন মূর্তিটা নিয়ে কেমন মূর্তি কেমন ধরনের সাজাবো সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওতে থাকুন, খুব ভালো লাগবে। আজকের ব্লগটা আপনাদের আশা করি খুবই পছন্দ হবে। তো চলুন ওখানে গিয়ে আপনাদের দেখাবো, সব মূর্তিগুলো ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন না মা? চলুন। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, গণেশ বাবাকে দেখতে যাচ্ছি আমরা। কি মজার দিন আজকে আমাদের, খুব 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 মজার দিন, ওয়াও।
খুব মজা হচ্ছে।
তো সঙ্গে লিপিও যাচ্ছে, কিসা আর ওখান থেকে দিদিরাও যাবে সঙ্গে, দিদি, পিউ, দাদা হয়তো যেতে পারে, জানি না দাদা যাবে কি না।
আমরা সবাই মিলে যাচ্ছি।
তবে চলুন দেখা যাবে, দিদির ঘরে গিয়ে বলছি, ওখানে সব বলছি কে কে যাবে।
হ্যাঁ, ওখানে গেলে বোঝা যাবে কে কে যাচ্ছে।
হ্যাঁ জয় জয় জয়। এই জুতো পরতে। হ্যাঁ এক মিনিট, কোনটা ওই এটা না? তো বন্ধুরা আমরা তো চলে এসেছি ফাইনালি।
কৃষ্ণার মতন পোজ আছে।
হ্যাঁ হেভি লাগছে না?
এটা মনে হয় নারায়ণ, নারায়ণের কাছে মাছ আছে না মন্দির ভিতরে।
হুম, শঙ্খের উপর বসে আছে।
ভালো সাজিয়েছে না? দাম ফাম ফেলা আছে তো না?
এটা বুক হয়নি, এরকম সাজিয়ে বিক্রি করছে, মানে এরকমই থাকবে।
আচ্ছা
মুকুটটা খুব সুন্দর লাগছে, কৃষ্ণা ঠাকুরের পোজ হয়ে আছে। পা পা গুলো দেখ, ড্রেসটাও পরেছে খুব সুন্দর, আলাদা টাইপের। ভালো লাগছে না? দেখো দিদিরা পছন্দ করেছে। আর একটা ওখানে ভালো লাগছে, ওই কর্নার। ওই দেখো ওই কর্নারটা।
হ্যাঁ ওটা সুন্দর, এটাও ভালো লাগছে, এই যে এই কালারটা, ওটাও ভালো।
দেখো চলো এদিকটা চলো।
দাঁড়া আমাকে একটু দেখাই সবাইকে। তো বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর সুন্দর গণপতি বাবার মূর্তি, এ দেখুন।
করেঙ্গে।
কই পাগলু কই বাবা, आ जाओ आ जाओ आ जाओ, इधर आ जाओ आ जाओ।
দেখো না, তখনই ভালো লাগে বাবা।
হ্যাঁ
এইটা কেউ বলছে গোলু মোলু দেখো,
<laughs>
অনেক বড় হয়ে যাচ্ছে। এইটা দেখ, ও তো কি বোঝায়। হ্যাঁ, এরকম গোলু মোলু হয়।
ও তো বাল গণেশ।
এগুলো কিউট লাগিয়ে না?
এটাও ভালো লাগছে, এটা কর্নার। এটা বড় হয়ে যাবে না?
হুম হুম
না, আমাদের জন্য না দিদি।
হাত দেবে না, টাচ করবে না, বলে দাও।
দেখা যাচ্ছে আমায়।
হ্যাঁ পুরো পরিষ্কার সুন্দর।
তো বন্ধুরা, এখানে এসেছিলাম ফার্স্টে, তো এখানে পছন্দ হয়নি, তো নেক্সট জায়গাতে যাচ্ছি, অন্য জায়গাতে। তো চলুন ওখানে গিয়ে একবার দেখে নিই।
চলো।
পরিষ্কার করতে হবে তো।
হ্যাঁ
তুমি এটা খোলে দেখি, টিক্কি খোলে না।
হ্যাঁ হ্যাঁ না,
এই যে এই পাক্কা পার করে
এ দেখো এই সিগন্যালটা পার হবে না, সিগন্যাল বা রাইট লেফট সাইডে দিয়ে পরপর তিনখানা তাঁবু টাঙানো এরকম এ বানিয়েছে, ঠিক আছে?
ছত্রি খোল, ছত্রি খোল। টিক্কি কিরকম খোলে?
ওখানে সুইচ আছে দেখ, এটা ওটা। চল ওবার তো ওটা হেঁটে যাবে নাকি? অনেকটা রাস্তা।
অনেক রাস্তা বলছে, অনেক।
হ্যাঁ এই তোমার এর অনেকটা না এখান থেকে।
হ্যাঁ, একটু আগে।
এই তো চৌকিটা তো এই চকটা না,
কিন্তু মানাই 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 একবার পিছনে গিয়ে তারপরে আসি নাকি?
হ্যাঁ পেছনে এখানে আছে নাকি?
হ্যাঁ, ওটাই দেখি না, এটা থেকে সামনে আছে।
তাহলে হাঁটি না,
তো আমরা এখানে এসেছিলাম, কিন্তু এখানে সব ঠাকুর পছন্দ হয়েছে, কিন্তু এখানে কালার হয়নি। তাহলে আমরা নেক্সট উইকে আসবো। আর আমরা সব এখানে বসে পড়েছি, সব সিট ডাউন <laughs> সিট ডাউন করে ফেলেছি সব।
পায়ে ব্যথা চালু হয়ে গেছে।
তোমার হচ্ছে না?
ও আর এদিকে gonopoti বানাতে বসে গেছে আরেকজন।
ও দেখো গণপতি বানাচ্ছে।
तुम हंसना नहीं और पानी नहीं पीना, इतना याद रखना।
उनको पारी उनको तेरे माथे पे लिखा है,
কেমন করে চলে গেছে।
उनके माथे पे लिखा है तूने तेरे को दिखा रहा।
যাবে না তোমরা এদিকে।
हाँ, उनको पता ही है।
पता है ना।
मैंने देखा तेरा। उसके पास तो नहीं, तो मेरे पास है।
গাইস, থালা চলে এসে কিন্তু খাবার আসেনি। চলো থালা খাই আজকে।
अरे तू खाना खा, तेरे के साथ बहस करके मेरा माथा खराब हो जाएगा।
এই তো ভাই, জাস্ট রেডি, বাস খাবারই গপ গপ করে খেয়ে নেবে।
मैं बोली मेरे साथ है तो डरने की कोई चीज नहीं है।
বাস বাস, আর দাঁড়া।
এই নাও, টেস্ট করো।
খাও বাবা, খাও।
ভিডিও করছো?
ভালো
না, এটা বেশ একটু কাঁচা কাঁচা আছে, এই জন্য ভালো লাগছে।
হ্যাঁ, এটা
আরে তুমি পনির টিক্কা বলছো তো, তুমি দেখো।
ব্রেড দেখে নাও। এই যে
আমাদের জলের বোতলটা দিল না।
इसको दे दो, इसको। जरा एक मिनट रुको ना, वीडियो ले लेते हैं।
ये ग्लास सब उठा दो।
ग्लास हटा दो ना सब। ये होगा ना।
ये ना ये नहीं। लेमन इसमें मसाला नहीं डालना। हाँ, वो में कौन सा होता है?
ধরুন পনির নিয়েছ? পনির
धीरे खाओ, पागलगिरी मत करो, लोग तुम्हें देखते हैं ना।
কেন এটা খাও। ওরকম করে খায়, চা কেন খায় না, ফেল। ভালো করে পা ভালো হয়ে বসো।
ও খায় না
बड़ा नट घटे है ये।
তুমি এখান থেকে নাও।
না না না।
বাবার কাছ থেকে নিয়ে তুমি খাও, তুমি তো খাওনি।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা তো দেখলেনই আমরা গেলাম গণেশ ঠাকুর বুক করার জন্য, মানে পছন্দ করার জন্য আজকে। তো অনেক জায়গায় দেখলাম পছন্দ হয়নি, একটা জায়গাতে খুব সুন্দর সুন্দর মূর্তি আছে, কিন্তু ওনারা সবে চালু করেছে, রেডি করছে, তো কালার করছে, তারপর কোনো সাজানো টাজানো হবে মূর্তিগুলো। তো আমরা আর একবার যাব, তো ওর জন্য কোনো কাজই হলো না। তো দিদি বললো চলো একটু ধোসা খেয়ে আসি, তো ধোসা খেয়ে টেয়ে চলেও এসেছি, তারপর শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এতদূর পর্যন্তই রাখছি, আবার নিয়ে আসছি নতুন একটা ভালো ভালো ভিডিও।